দেব। প্রথমে আমি একটুখানি নুন দিলাম, তারপরে চিনি দিলাম একটুখানি।
আচ্ছা, তারপরে লেবুটা দিয়ে দিতে হবে।
হুম,
লেবুটা কি সুন্দর করে মিশছে।
হ্যাঁ,
আচ্ছা, লেবুটা আমি দিয়ে দিলাম, হেল্প করে দিলাম।
হুম,
আর একটু নুন চিনি দিয়ে দাও, নাহলে তো টক হয়ে যাবে।
ঠিক আছে।
দিয়ে দাও।
একটুখানি নুন
হুম, কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে জলের।
আর একটুখানি চিনি। এবার এটা আমি ডিজাইন করে দেবো।
এখানে এবার সাজিয়ে দেবে।
এই দেখো,
বাহ, কি সুন্দর। আর এইটা আর একটা রাখা আছে, এখানে আমি ডিজাইন করে দিলাম।
হ্যাঁ,
নাও, এবার এই দুটো মিক্স করে দেবে, এর মধ্যে এর মধ্যে এখন ঢালা হবে।
মিক্স করব।
বাহ, এবার কয়েকবার এরকম মিক্স করার পরেই সবগুলো গুলে যাবে, তারপরে রেডি হয়ে যাবে আমাদের শরবত।
শরবত।
আচ্ছা, কয়েকবার কয়েকবার মিক্স করে নাও। হুম,
হুম, এইবার আমার শরবত রেডি হয়ে গেছে।
ঢেলে নাও। বাহ,
এই নাও।
আমার জন্য?
হ্যাঁ,
বাহ, thank you.
Welcome.
দেখতে তো দুর্দান্ত হয়েছে, খুব সুন্দর। তুমি একটু খেয়ে দেখো, তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, হ্যাঁ, খুব সুন্দর।
দারুণ, বাহ, দেখতেও দারুণ হয়েছে। টাটা।
টাটা।
একটা গেম খেলবি?
হ্যাঁ হ্যাঁ, কি গেম?
আচ্ছা, আগে বলি, গেমটা যদি খেলে সবকটা উত্তর দিতে পারিস তাহলে পেয়ে যাবি একটা পালস।
দাও।
এই এখনই না, আগে উত্তরগুলো বল। আচ্ছা, এটা পাবি কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা বল তো, আমাদের সব থেকে বড় পাখিটির নাম কি?
উট পাখি,
আর সব থেকে ছোট্ট পাখি?
হামিং বার্ড,
আর বল তো, পশ্চিমবঙ্গের জাতীয় ফুল?
শিউলি,
ইয়েস। বল পশ্চিমবঙ্গের জাতীয় গাছ?
ছাতিম গাছ,
বাহ। আর বল, আর লাস্ট কোশ্চেন, ঠিক আছে, পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণী?
মেছো বিড়াল।
বাহ, সব কাটা পেরেছি, সাততালি। এই নাও তোমার পালস।
ইয়ে!
আমি একটা ছড়া বলবো,
কি ছড়া?
দাঁড়াও শুনবে?
হ্যাঁ বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। ইয়ে
এই আমি একটু বাজারে যাচ্ছি, চল তো আমার সাথে একটু।
না গো, আমার পায়ে ব্যথা করছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়িতেই থাক, আমি যখন আসবো দূর থেকে দেখবি, দিয়ে আমার একটু ব্যাগটা একটু এগিয়ে নিয়ে আসবি, ঠিক আছে?
আমার তো পায়ে ব্যথা, আমি যাবো কি করে?
ও ঠিক আছে, তাহলে আমি একাই যাই, ঠিক আছে? আমি তাহলে আসার সময় কাউকে বলবো খন। আর ওই আচ্ছা তোকে আমি পাঁচ টাকা দিয়ে যাচ্ছি, ওই দোকান থেকে একটা চিপস কিনে খাস, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, দাও দাও না দাও না, কই কই
এই তোর পায়ে নাকি ব্যথা সেরে গেছে?
ছিঁড়ে গেছে।
তাহলে চল এখন আমার সাথে বাজারে চল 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 চল।
না না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো।
কি রান্না হচ্ছে রান্নাঘরে আজ?
এখানটায় আমের আচার হবে। এই দেখো আম, এবার আমি এগুলো এর মধ্যে ঢেলে দেব। এর মধ্যে সব কিছু দেওয়া আছে, মৌরি সব দেওয়া আছে। আমার আচার হয়ে গেছে, খুব গরম।
সাবধানে ওঠাও।
এই দেখো,
বাহ।
এখন আমি এটা রোদে দেব। কে কে খাবে চলে এসো।